এই নকশাটির মাধ্যমে আপনারা যে নারীকে পছন্দ করেন তাকে বশ করে আপনারা তার সাথে সহবাস করতে পারবেন, যে কোনো ধরনের সম্পর্ক করতে পারেন, তার সাথে মিলন করতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এই জন্য পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে হবে এবং কি আমার প্রত্যেকটা কথা শুনতে হবে এবং কি বুঝতে হবে এবং সেই নিয়মটা, আমি যে নিয়মটা এই ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ সেটা অনুসরণ করে কাজটি করতে হবে, তাহলে আপনারা করতে পারবেন। তবে সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যদি যে কাউকে বশ করতে যান তাহলে করতে পারবেন না। যে কোনো নারীকে বশ করা যায় না, যে কোনো পুরুষকে বশ করা যায় না, কখনোই সম্ভব না, এটা কেউ করতে পারবে না। সেই নারী আপনার পরিচিত হতে হবে, সেই পুরুষ আপনার পরিচিত হতে হবে, তাকে আপনার চিনতে হবে, তাহলে আপনি নকশা বা মন্ত্রের মাধ্যমে তার উপরে কাজটি প্রয়োগ করতে পারবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আপনারা পরিচিত কাউকে করবেন, যাকে আপনি চিনেন তাকে করবেন, এছাড়া করবেন না। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওতে এই নকশাটির মাধ্যমে সঠিকভাবে কাজ করে আপনার কাঙ্ক্ষিত যে নারী বা পুরুষ আছে তাকে বশ করে তার সাথে মেলামেশা করার মতো ইনশাআল্লাহ নিয়ম আমি বলে দিব, সেটা আপনারা অনুসরণ করে কাজ করবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আপনারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কেননা আমি আমার চ্যানেলে ইনশাআল্লাহ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত একজন মানুষ শুরু থেকে কিছু জানে না থেকে একদম পরিপূর্ণ তান্ত্রিক হওয়ার জন্য যা যা জানার প্রয়োজন, যা যা শেখার প্রয়োজন ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে আমি দিয়ে যাব। আল্লাহ যদি আমার হায়াতে বাঁচায় রাখে, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার আল্লাহ ওই পর্যন্ত হায়াত দেয়, যাতে আমি আপনাদেরকে পরিপূর্ণ শিখার মতো ব্যবস্থা করে দিয়ে তারপরে মরতে পারি, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি সেই নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, নোংরা কাজ করার তাবিজ। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই তাবিজটির মাধ্যমে আপনারা ঠিক কিভাবে কাজটি করবেন ইনশাআল্লাহ এখন বলে দিব, মনোযোগ সহকারে শুনেন। তো সর্বপ্রথম যে কাজটি হচ্ছে আপনাদের এই তাবিজটি যে আছে এটি হচ্ছে কিন্তু কুফুরি তাবিজ, এই জন্য আপনাদের কুফুরি কাজ করতে হবে। আপনারা আশ্চর্য হবেন না, এই নকশাটির মাধ্যমে যদি কাজ করতে চান তাহলে আপনাদের কুফুরি কাজই করতে হবে, না হলে হবে না। এটা কুফুরি নকশা। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই নকশাটির মাধ্যমে আপনি কাজ করতে চাইলে আপনাদের একটা আসন সাজাইতে হবে নির্জন একটা স্থানে, আপনার ঘরে হইতে পারে, বাইরে হইতে পারে, যেখানেই হোক না কেন একটি আসন সাজাবেন। আসন সাজায় আপনারা সেই আসনে বসে উলঙ্গ অবস্থায়, পাক পবিত্র অবস্থায় বসবেন আসনে, এবং কি উলঙ্গ হয়ে আপনারা এই নকশাটি জাফরান কালির মাধ্যমে বুরুজ পাতার ভিতরে আর্ট করবেন। আর্ট করার পরে আপনাদের এই তাবিজটা আপনাদের হাতে যে কোনো স্থানে বেঁধে রাখতে হবে। আপনি কবজিতেও বাঁধতে পারেন, আপনার পেশিতেও বাঁধতে পারেন, যেখানে বাঁধেন না কেন এই তাবিজটা আপনার শরীরে বাঁধতে হবে। ইনশাআল্লাহ আমি যে নিয়মটি বললাম সেটা অনুসরণ করে যদি আপনি কাজটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত নারী আছে তাকে বশ করে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, তার সাথে মেলামেশা করতে পারবেন, আপনার যা ইচ্ছা করতে পারবেন, তাকে সারা জীবনের জন্য আপনার গোলাম বানায় রাখতে পারবেন, আপনার পায়ের কাছে ফালায় রাখতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি।